যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 16 অধ্যায় 5 থেকে 11। কিন্তু আমি এখন যাচ্ছি তারই কাছে, যিনি আমাকে পাঠিয়েছেন। কই, তোমরা তো এখন কেউ আমাকে জিজ্ঞাসা করছো না যে আপনি কোথায় যাচ্ছেন? বরং তোমাদের এই কথা বলছি বলে তোমাদের হৃদয় কিনা এখন দুঃখেই ভরে উঠেছে। তাহলেও আমি তোমাদের একটা সত্যি কথাই বলছি, তোমাদের ভালোর জন্যই আমি চলে যাচ্ছি। কারণ আমি না গেলে সেই সহায়ক যিনি, তিনি তোমাদের কাছে আসবেনই না। আমি যদি যাই তবেই তো আমি তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব। আর তিনি যখন আসবেন তখন তিনি প্রমাণ করে দেবেন যে পাপ, ধর্মিষ্ঠতা ও বিচারের ব্যাপারে এই সংসার কত ভ্রান্ত। ভ্রান্ত পাপের ব্যাপারে, কারণ সংসারের লোকেরা আমাকে বিশ্বাস করে না। ধর্মিষ্ঠতার ব্যাপারে, কারণ আমি পিতার কাছেই যাচ্ছি, এরপর তোমরা আমাকে আর দেখতে পাবে না। বিচারের আরও অনেক কিছুই বলার আছে, কিন্তু ওই সব কথা সহ্য করার মতো শক্তি তোমাদের এখন নেই।